আলহামদুলিল্লাহ আমাদের যে অতিমাত্রায় যেহেতু আমাদের রিক্ততা রিক্ততা চলে এসেছিল বাজারের প্রতি, ইউনূস সরকারের প্রতি আমরা যে বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে দিয়েছিলাম সেগুলো আসলে আলহামদুলিল্লাহ এখন একেবারেই নিমিষেই শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো আমাদের বাজারে দুই হাজার পঁচিশে এসে সবজির দাম কেমন। আমরা আছি মূলত এখন ময়মনসিংহ শেরপুরের নন্নী বাজারে। তো আপনাদের আজকে পুরো বাজার ঘুরে দেখাবো আর কোনটার দাম কেমন আছে এটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
ক্লোজ করো, ক্লোজ করো।
হয় না নাইনও ঘাটতি বাড়তি পড়তেছে। তো বাজারে আছে আমরা এখন সন্ধ্যা ছয়টা বাজে, এখন ছয়টা বাজে, এখন জমজমাট বাজার। আর শীতে মূলত সকল সবজি শীতেই পাওয়া যায়। সবজির সবজির বিষয়টা আর কি শীতে সর্বোচ্চ ভরপুর সবজি পাওয়া যায়। তো বর্তমানে কোন জায়গায় বা কোন জেলায় কেমন দাম এটা জানি না, তারপরও মোটামুটি সব জায়গায় দাম একই, মানে ডাউনই আছে সব কিছু কিছুর দাম। তো দুই হাজার পঁচিশে এসে বাজারের কেমন দাম এটা আমরা আজকে আপনাদের দেখাবো, প্লাস আমরাও দেখবো। আর আমার মূলত বাজার করা আছে, তারপরও কিছু বাজার করব, সবজি কিছু সবজি কিনবো আর কি। আর আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো দাম কেমন, কোনটার দাম কেমন। তো আমরা আগে আপনাদের সম্পূর্ণ বাজারটা ঘুরে দেখাই, আমরাও দেখি সম্পূর্ণ বাজারটা। আর এটা হলো নন্নী বাজার, আমি আবারও বলছি নালিতাবাড়ি থানার নন্নী বাজার। বাজারে মূলত কোয়ালিটি আছে, যেমন সবজি প্লাস এই মরিচ পেঁয়াজ এগুলোর কোয়ালিটি আছে, একটু ভালো একটু মন্দ স্বাভাবিক হতেই পারে বা থাকেই। এখানে যে মরিচটা দিতেছে এটা আধা কেজি মানে চল্লিশ টাকা কেজি, আধা কেজি বিশ টাকা, চল্লিশ টাকা কেজি। আবার অন্য জায়গায় একটা পেঁয়াজ মরিচ আছে, ওইটা একটু আমি দেখাইতেছি, একটু পরে দেখাইতেছি, বিন্দু মরিচ বলে আর কি, ওইটা আমি এমনি তো জানি দাম শুনছি। তো ওইটা তিরিশ টাকা আধা কেজি, মানে ষাট টাকা কেজি। দাম অল্প হলেও ব্যবসায়ীরা অনেক খুশি, কারণ আগের থেকে সেল বেশি হয় এখন, কারণ মানুষ এখন দাম কম কারণে বেশি কিনে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নন্দী বাজারের কাঁচা বাজারের যে জায়গাতে, নন্দী বাজারের ভিতরে কাঁচা বাজার। সপ্তাহে দুদিন কিন্তু এখানে কাঁচা বাজার পাওয়া যায়। এটা হচ্ছে শুক্রবার আর এটা হচ্ছে মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার হাটের দিন, আমরা হাটের দিন আসছি এখানে। আর হাটের দিন ছাড়া কিন্তু এই জায়গাগুলো সবগুলো ফাঁকা থাকে। এই চমৎকার জায়গাতে বাজার করতে আপনার কিন্তু এখন পাঁচশো টাকা হলে কিন্তু আপনি ব্যাগ ভরে বাজার করতে পারবেন। অনেক বাজারের দাম কমে গেছে, দ্রব্যমূল্যের দাম অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবে যদি কমতে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমাদের যে অতিমাত্রায় যেহেতু আমাদের রিক্ততা রিক্ততা চলে এসেছিল বাজারের প্রতি, ইউনূস সরকারের প্রতি আমরা যে বিভিন্ন ধরনের আহ অপবাদ দিয়ে দিয়েছিলাম সেগুলো আসলে আলহামদুলিল্লাহ এখন একেবারেই নিমিষেই শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো এখন বাজার করে খুবই আরাম লাগে, খুবই শান্তি পাওয়া যায়। পাঁচশো টাকা হলে দুইটা বাজারের ব্যাগ ভরা যায়। ধন্যবাদ সবাইকে। পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ।
চল্লিশ টাকা কেজি, বেশ আমার দিকে তাকাও, বেশ পঞ্চাশ টাকা কেজি। রসুন দুইশো বিশ টাকা কেজি। আর এখানে শুকনা মরিচ সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ, মাশাআল্লাহ। আর এদিকে ওই আলু পঞ্চাশ টাকা কেজি। চমৎকার, অনেক অনেক দাম কমে গেছে আলহামদুলিল্লাহ, তাই না? বিগত সময়ের দাম কি আরো বেশি ছিল না?
হ্যাঁ, বেশি তো আছে।
অনেক বেশি ছিল। পেঁয়াজ কত ছিল?
পেঁয়াজ আছে তো মেলা, একশো চল্লিশ পর্যন্ত বেচা হয়েছে।
একশো চল্লিশ পর্যন্ত বেচা হয়েছে। এই পেঁয়াজ এখন মাত্র পঞ্চাশ টাকা কেজি, একশো টাকায় বাদ। আর কাঁচামরিচ মাত্র পঞ্চাশ টাকা কেজি, যা আগে ছিল দুইশো টাকা কেজি পর্যন্ত মানুষ কিনে খাইছে। আর আলু তো ছিল, এখন এই আলুর দাম হচ্ছে চল্লিশ টাকা কেজি।
ওটা তো আলু,
তো সর্বোপরি চল্লিশ টাকা কেজি বা পঁয়তাল্লিশ টাকা কেজি এরকম।
আলু তো চল্লিশ।
হ্যাঁ, তো সর্বোপরি অনেক জিনিসপাতির দাম কিন্তু আর দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেকটা কমে গিয়েছে। সামনে ইনশাল্লাহ আরো কমবে আমরা আশা করি। সবাই একটু নিজে উৎপাদিত উৎপাদন উৎপন্ন করে খান, আরো কমে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
আপনারা মনোয়ার ভাইয়েরও প্রতিবেদনও দেখলেন মানে কোনটার কত দাম। তো এখন আমি একটা ব্যাগ কিনলাম, আমি কিছু সবজি কিনবো, আর কোন সবজির কত দাম এটা আমি এখন দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। আর আমার কাছে ব্যাগটার দাম নিল দশ টাকা, এটা আদিকাল থেকেই আসতেছে দশ টাকা হয়ে। আদি বলতে আমি প্রায় পাঁচ ছয় বছর আগে থেকে দশ টাকা করে একটা ব্যাগ কিনি। তো এখন চলে গেলাম আমি ফুলকপি কিনতে, আর এখানে ফুলকপির দাম হলো তিরিশ টাকা জোড়া, এটা আরও কমে যাবে খুব শীঘ্রই। তিরিশ টাকা জোড়া মানে দুই পিস তিরিশ টাকা, দুইটা তিরিশ টাকা, দুইটা চল্লিশ টাকা,
দুইটা তিরিশ টাকা, আর ওইটা হচ্ছে দুইটা চল্লিশ টাকা, বিশ টাকা করে, আর এটা হচ্ছে পনেরো টাকা করে, পনেরো টাকা পিস।
বিশ টাকা পিস, পনেরো টাকা পিস
মাশাআল্লাহ, চমৎকার। নিবা না?
নেওয়া লাগে তো, হ্যাঁ এত নিলে তো খাওয়া যাবো না,
একটা নাও।
একটা নিলে পনেরো টাকা।
এই যে সবগুলো ডাটা না? টাকা কত করে এখন? বিশ টাকা। এক ভাগের মধ্যে কতগুলো আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা টাকা আছে, বিশ টাকা মাত্র। যা এক সময় অনেক বেশি দাম ছিল।
আপনারা যদি লক্ষ্য করেন দেখেন মানুষ কীভাবে সবজি কিনতেছে, দেখেন হাতে দুইটা ফুলকপি, আর দাম কম কারণে মানে একটা না নিলেও নেওয়া লাগে, মানে একটার সাথে একটা ফ্রি করা চলে। মূলত দুইটা নিলে দাম কমান যায়, আর তিরিশ টাকা কি কমাবো এই জন্য আমি একটাই নিলাম, কারণ আমার লোক নাই খাওয়ার তেমন। আর একটা নিলাম পনেরো টাকা দিয়ে। আর আমার মূলত সবজি সব আছে, মানে কিনাই আছে, এর আগের বাজারে আমি কিনছিলাম, তারপরও দুই একটা বাকি আছে দুই কিনতেছি আর কি। আর বাগুন হলো বিশ টাকা কেজি, টমেটো হলো তিরিশ টাকা কেজি। তো অযথা সরকার বা কাউরে দোষ দিয়ে লাভ নাই, দাম কমে বাড়ে সব সময়। এর আগের বছরও দাম কমছিল বাড়ছিল, এখনও কমতেছে বাড়তেছে, মানে কিছুদিন আগে বাড়তি আসছিল এখন কমতেছে, আরও কমবে। তারপরও গত গত বছর থেকে এবারে সবজি সব কিছুর দাম অনেক কম। আর দুই দিন গেলে আমাদের এখানে ফুলকপি মানে দশ টাকা দিয়ে দুইটা ফুলকপি পাওয়া যাবে, আর পাতাকপি মানে দুইটা বিশ টাকা দিয়ে পাওয়া যাবে এমন আর কি। মানে সকল সবজি বা সকল কিছুর দাম কমতেছে, শুধু নতুনগুলা বাদে। এটা কত? চল্লিশ টাকা দিন, চল্লিশ। না চল্লিশ নিয়ে যাই গে।
আর এটা একই দাম। এটা কত? এটা এটা চল্লিশ। তাহলে পঞ্চাশ।
চল্লিশে লাউ নাই কাকা?
আচ্ছা নেই নেই পঞ্চাশ টাকা নেই নেই।
পঞ্চাশ টাকা নিবা?
এটা নেই না পঞ্চাশ। হ্যাঁ না আমি হবো তাই নেবো। কম নিলে না তো দশ টাকা, দশ টাকা কম নিলে কিছু হইলো না অনেক।
আচ্ছা, তুমি কি কি নিলা? প্রথমে একটা
ফুলকপি আর এখন নিলাম মিষ্টি লাউ। ফুলকপি পনেরো, এটা হলো পঞ্চাশ টাকা।
ফুলকপি নিছো পনেরো টাকা, মিষ্টি লাউ পঞ্চাশ টাকা। দাও, দেখা যাক আগে।
এটা এটা নতুন তো, ফার্স্ট টাইম তো, এই জন্য দাম বেশি, এরকমই যাবো দাম।
আচ্ছা, এটা ব্যাগ প্রায় ভরে গেছে। আপনার শসা নাই না?
আর এখন নিবো আমরা শসা
এখন কি নিবা? শসা। শসার দামটা কমে যাবো অবশ্য। শসা এক কেজি কত?
পঁচিশ।
পঁচিশ টাকা।
আর আসলে সবজিগুলোর দাম এইভাবে হয়, ধরেন একটা সবজি মার্কেটে মাত্র আসছে, মানে দুই তিন দিন হয় আসছে, ওইটার দাম থাকবো হাই। ওইটা সপ্তাহ বা দশ বারো দিন গেলে ওইটা দাম অনেক কমে যায় আর কি, অনেক বলতে অর্ধেকে তিন ভাগের এক ভাগ থাকে দাম আর কি। তো এগুলো নিয়ে এত হতাশ হওয়ার কারণ নাই, কোনো সরকার বা কাউরে দোষ দেওয়ার কারণ নাই, এটা দাম এমনিতেই কমে এমনিতেই বাড়ে। তারপরেও এখানে ইয়া ওই ইয়া আছে একটা, এখানে যে শসাটা দেখতেছেন এটা আমি মাত্র পঁচিশ টাকা কেজি কিনলাম। আর কিছুদিন আগে এই শসাটা আমি আশি টাকা কেজি কিনছি, তারপর ষাট টাকা কেজি কিনছি। আর দেখেন সেই শসায় পঁচিশ টাকা কেজি হয়ে গেছে এখন। আর ফুলকপি যেমন, ও ফুলকপি আশি টাকা কেজি আসিল একসময়, আরও বেশি আসিল হয়তো, আমাদের এদিকে আশি টাকা কেজি আসিল, মানে একটা নিলে চল্লিশ পঞ্চাশ টাকা পড়তো। আর সেই ফুলকপির দাম এখন মাত্র তিরিশ টাকা বিশ টাকা জোড়া। আরও কমবে, এটা আরও কমবে, আমিও জানি আরও কমবে। তো চাইলে এক হাজার টাকা দিয়ে, মানে এক হাজার টাকা দিয়ে আপনি তিন চার ব্যাগ বাজার করে নিতে পারবেন, মানে তিন চারটা ফ্যামিলির জন্য। আর সবজি যেহেতু এগুলো বাসায় বেশি দিন টিকসই করে না, এই জন্য মানুষ তেমন একটা বেশি নেয় না, যা লাগে তাই নেই। তো এখন আমি আপনাদের সকল কিছু একটা লিস্টভাবে দাম বলে দেই, আমাদের বাজারের যে দামটা আর কি, আপনাদের ওদিকে কি বা কেমন দাম এটা আমি জানি না, আমাদের বাজারেরটাই বলি। আমাদের বাজার হলো শেরপুরের নন্নী ইউনিয়নে, নন্নী বাজার। তো আমাদের এদিকে আলুর দাম চল্লিশ টাকা, আরও কমতেছে। পেঁয়াজের দাম পঞ্চাশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা, এটাও কমতেছে। মরিচের দাম চল্লিশ টাকা কেজি বা পঞ্চাশ টাকা কেজি, আরও কমতেছে। আর এখানে জিরা কিনলাম, জিরা মূলত সাতশো আটশো টাকা কেজি, আর আমি এত কিনি নাই, অল্প কিনছি, মানে চল্লিশ টাকার নিচে মাত্র। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভিডিও কেমন লাগলো বা আপনাদের ওইদিকে দাম কোনটা, কোন সবজির দাম কেমন, ঠিকানা সহ কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।